এখনও না আমি বিশ্বাস করতে পারছি না, জানো। আমি জানতাম ভালোবাসা হলো জীবন, অথচ সেই জীবনের সমুদ্রে আজ আমি মৃত। আমি ভাবতাম আমাদের সম্পর্কটা বুঝি উজ্জ্বল, উদ্দাম, বেপরোয়া। দুটি বাঁধনহারা ঝর্ণাধারা মিলিত হয়ে এক নদী হয়েছে, সেটির নামই হলো ভালোবাসা। বড্ড ভুল ভাবতাম জানো। আমাদের ভালোবাসার নদীটি আজ স্রোতহীন, শ্যাওলা কচুরিপানায় ভরা তার বুক। সোহাগের ময়ূরপঙ্খী আজ তার বুকে আর ভাসে না। ভালোবাসার নদীটির বুকে আজ তার কামনার ঢেউ জাগে না। শর্তের বেড়াজালে বন্দি আজ আমাদের এই ভালোবাসা। নিকষ আমাবস্যার কালো আঁধার আমার টুটি চেপে ধরে, চিৎকার করে বলতে যাই, আদর করব, ভালোবাসি তোমায়। তখনই শর্তের কালো রুমালে কণ্ঠরোধ হয় আমার। চুপি চুপি বলি তোমায়, আমার না এখনও যেন খুব ভয় করে। একটা ভয়ের কালো হাত আমার মুখ চেপে ধরে। যখন বলতে যাই মুখ ফুটে বড্ড আদুরে গলায়, একটু আদর করবে, ভালোবাসবে আমায়? আসলে কি জানো, আমি না কখনো ভালোবাসার গভীরতাটা মাপতে চাইনি। তাই আজ আমি এক ব্যর্থ প্রেমিক। আমি বুঝতেই পারিনি আসলে ভালোবাসাটা কতটা গভীর হলে তাকে প্রেম বলে।